প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আটা দিয়ে খুবই মজার লেমন বিস্কিট রেসিপিটা শেয়ার করব। আর এই বিস্কিটটা খেতে অসম্ভব মজা, মুখে দিলেই মিলিয়ে যায়, এত নরম আর সফট। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি লেবুর ওপরের যে স্কিনটা, সেটা একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি আর 1 টেবিল চামচ ভর্তি করে দিয়েছি লেবুর রস। তারপর এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ নাড়তে হবে। তো চিনিটা যখন খুব ভালো করে গলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব রান্নার রেগুলার তেল। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এটা একদম খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর চিনিটাও একদম গলে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়ে তৈরি করতে পারবেন। তো প্রথমেই আমি 1 কাপ আটা দিয়েছি আর হাফ চামচ দিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি, সেজন্য দুঃখিত। তো খুব ভালো করে চামচ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা হাত দিয়ে ডোটা তৈরি করতে হবে না, চামচ দিয়ে মিশিয়ে নিলেই হবে। তো প্রথমে 1 কাপ দিয়েছি, তারপর যদি লাগে তাহলে আরও দিব। তো এ পর্যায়ে ডোটাকে অনেকটাই নরম মনে হচ্ছে, এখানে আমি আরও কিছু আটা অ্যাড করে দিব। তো আমার ডোটা আরও একটু নরম মনে হচ্ছে, তো আরও একটু আটা অ্যাড করেছি। তো টোটাল এখানে আমার 2 কাপ পরিমাণ আটা লেগেছে এই ডোটা তৈরি করতে।
তো ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা কিন্তু এরকম একটু নরম নরম হবে। তারপর হাতে একটু তেল মেখে বা ঘি মেখে এই বিস্কিটগুলো তৈরি করব। তো প্রথমে আমি একটু ডো নিয়ে নিচ্ছি হাতে। এটাকে আমি গোল করে মানে একটু হাতে চাপ দিয়ে চ্যাপটা করে তারপর বিস্কিটটা তৈরি করব। আপনারা যে কোনো শেপে এই বিস্কিটগুলো তৈরি করতে পারেন। তো আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে উপর দিয়ে একটু ডিজাইন করে নিব। আপনারা চাইলে কোনো ডিজাইন না করে শুধু এভাবেও তৈরি করতে পারবেন। চারকোনা ডিজাইন করে যে কোনো ডিজাইনে বিস্কিটগুলো তৈরি করতে পারবেন। তবে বিস্কুটগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো একটা বিস্কিট হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নেব। তারপর চুলায় একটা প্যানের মধ্যে তেল গরম করে নেব। তেলটা অবশ্যই হালকা গরম করে বিস্কিটগুলো দিয়ে দিতে হবে। খুব বেশি গরম করে যদি বিস্কিটগুলো তেলে ছাড়া হয় তাহলে কিন্তু উপর থেকে চট করে কালার চলে আসবে, বিস্কিটটা অতটা ভালো হবে না ভিতর থেকে। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর আমি বিস্কিটগুলো ভেজে নেব। তো বিস্কিটগুলো তেলে দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু এগুলা একটু ফুলে তারপর তেলে ভেসে উঠেছে। তো এভাবে উল্টে পাল্টে আমি বিস্কিটগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তো আমি প্লেটের মধ্যে একটা কিচেন টিস্যু দিয়ে নিয়েছি যাতে অতিরিক্ত যে তেলটা সেটা টিস্যু শুষে নেয়। আর এই বিস্কিটগুলো যখন গরম থাকে তখন কিন্তু একদমই নরম থাকে। তো এগুলো যখন ঠান্ডা হবে তখন আবার একটু শক্ত হয়ে যাবে। সাথে সাথে বিস্কিটগুলো একটু নরম থাকে, মানে মুচমুচে হয় না, একটু সময় লাগে মুচমুচে হতে। তো আমি সবগুলা বিস্কিটই এভাবে ভেজে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বিস্কিটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর খেতে তো অসম্ভব মজা, কি বলবো। এটা যখন আপনি মুখে দিবেন, কামড় দিবেন, তখন লেবুর যে একটা সুন্দর স্মেল সেটা আসে, খুবই ভালো লাগে। তো একটা বিস্কিট আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এটা কতটা মজার হবে, দেখলেই বোঝা যায়। এটা যখন মুখে দিবেন একদম মিলিয়ে যাবে, চায়ের সাথে তো অসম্ভব মজা হয়। আর তৈরি করাটা তো দেখলেন খুবই সহজ। তো এভাবে আপনারা বিস্কিট তৈরি করে বাসায় এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।